স্বাগত জানাচ্ছি বনানী কিচেনে সবাইকে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে পটলের ডরমা করে দেখাবো। যে প্রথমে আমি সব পটলগুলো, যে পটলের যে উপরের শক্ত আবরণ আছে এভাবে যে এভাবে ছাড়িয়ে নেবেন। সব পটলগুলো এভাবে আমি ছাড়িয়ে নিয়ে পটলটা মাঝখান থেকে কেটে এই যে পটলের ভিতরে যে বিচিটা একটা চামচের সাহায্যে এই যে ছাড়িয়ে নেব। সব বিচিগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। এই যে আমার সব পটলগুলো ছাড়া আর বিচিগুলো বের করা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো ভাজি করে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। এবার ফ্রাইং প্যানে আমি আর একটু তেল দিয়ে দেব। আমি তেল দেওয়া হয়ে গেলে আমার তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পটলগুলো দিয়ে দেব। যে একে একে আমার সব পটলগুলো দেওয়া হয়ে গেল। পটলগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি পটলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর ভিতরে একটু লবণ দিব। লবণ দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে আর খেয়াল রাখতে হবে যেন পটলগুলো না পুড়ে যায়। এরপরে আমি পটলের ভিতর এক আধা চামচ হলুদ দেব। যেমন হলুদ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এই পটলটা ভেজে নেব। আমার পটলটা যে প্রায় ভাজি করা হয়ে গেছে, যে ভালোভাবেই ভাজি করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি ফ্রাইং প্যানে আবার একটু তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এর ভিতরে আমি এখন এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমার পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর এই বাটাগুলো আমার সব শিলে বাটা। এবার আমি আধা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই পেঁয়াজ রসুন আর আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে পুড়িয়ে না যায়, কারণ পুড়িয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য। এবারে আমি এর ভিতরে এক চামচ কাঁচা ঝাল বাটা দিয়ে দেব। সবগুলো মশলা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর ভিতরে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। এবার আমি আধা চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো ঝালের গুঁড়া, যাতে কালার আসে সেজন্য। দিয়ে আমি এখন এর ভিতরে একটু জল দিয়ে দেব যাতে মশলাটা না পুড়ে যায়, সেজন্য আমি একটু জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আমি একটু জল দিয়ে দিলাম।
এই যে আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এই তেল ছেড়ে এসেছে। যখন এরকম তেল ছেড়ে আসবে মশলায়, তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে চিংড়ি আর পটলগুলো দিয়ে দেব। চিংড়ি আর পটলগুলো দিয়ে ওই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে মেশাবেন তত খেতে ভালো লাগবে এই পটলের দোরমাটা। আমি এই চিংড়ি আর পটলের ভিতর মশলাগুলো ভালো করে মেশাচ্ছি। এই যে আমার চিংড়ি আর পটল দিয়ে মশলাটার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে নারকেলের দুধ দিয়ে দেবো, এটা আমি আগে থেকে করে রেখেছিলাম। আর এই রান্নাটায় নারকেলের দুধ দিলে খুব খেতে ভালো লাগে। আমি এখন এর ভিতরে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি আগে যেহেতু একটু লবণ দিয়েছিলাম পটল আর চিংড়ি মাছে ভাজার সময়, সেজন্য অল্প একটু লবণ দেব স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আমি একটু লবণ দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে এখন আমি লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এটা এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দেব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এসে এই যে আমার রান্না এখন এই অবস্থায় আছে। এখন আমি এর ভিতরে জিরে বাটা দিয়ে দেব। আমার এই সব বাটাগুলো কিন্তু শিলে বাটা শিলে বাটা মশলা রান্না করলে খুব ভালো লাগে খেতে, এই জন্য আমি সব মশলাগুলো শিলে বেটে নিই। আমি জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে এখন ভালো করে যে মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও না থেকে যায়, এই জন্য ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। যে এক মিনিট পরে এসে এখন এর ভিতরে আমি গরম মশলা দেব। আমি আগে থেকে বেটে রেখেছিলাম, এই যে এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আমি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে।
আমার এই রান্নাটি এখন শেষ। আমার এই রান্নাটা যদি কারোর উপকারে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।